Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি আপনি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কীভাবে SunT20.live যে ব্যাটিং ওয়েবসাইট আছে, ব্যাটিং ওয়েবসাইট কীভাবে উইথড্র করবেন। আপনি টাকাটা উইন হওয়ার পরে মানে অ্যাকাউন্ট তৈরি করার গেম মানে ডিপোজিট করছেন, এখন উইন হয়েছে না, টাকাটা উইথড্র করতে চান, কীভাবে উইথড্র করবেন সেই প্রসেসটা দেখাবো। তো উইথড্র করার পূর্বে আপনি সর্বপ্রথম চেক করে নেবেন আপনি কোন ক্লাবে আছেন, এছাড়া এডমিনি ক্লাবে আছেন কিনা। এডমিনি ক্লাবে না থাকলে আপনি কিন্তু উইথড্র করে উইথড্রটা সঠিকভাবে পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনি এডমিনি ক্লাবে আসবেন, তারপর উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করেন। লগ ইন করার পর মোবাইলে বাম দিকে দেখুন তিনটা দাগ আছে, এটাকে আমরা থ্রি ডট মেনু বলে থাকি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এই যে দ্বিতীয় নম্বরে কি লেখা আছে কি প্রোফাইল, PROFILE, এই প্রোফাইলে ক্লিক করবেন। এই যে নিচে দিকে ফলো করবেন, এখানে কোন ক্লাব আছে, যে ক্লাব লেখা যায়, এখানে দেখুন বিটকয়েন ক্লাব, আমি এখানে বিটকয়েন ক্লাব আছে। আপনি যদি দেখেন এখানে অন্য একটা ক্লাব আছে, তখন অবশ্যই আপনি সর্বপ্রথম ক্লাবটা চেক মানে চেঞ্জ করে বিটকয়েন ক্লাবে এসে উইথড্র দেবেন, কারণ এই সাইডে এডমিন ক্লাব হলো বিটকয়েন ক্লাব। তো কীভাবে চেঞ্জ করবেন একটু উপর দিকে ফলো করেন, দেখুন এখানে লেখা হলো চেঞ্জ ক্লাব, CHANGECLB, এই যে চেঞ্জ ক্লাব নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তারপরে এই ফর্মটা পূরণ করতে হবে। দেখুন এখানে লেখা হলো সিলেক্ট ক্লাব, কোনো ক্লাবের নাম নাই। এই যে সিলেক্ট ক্লাব যে লেখা, লেখার উপর টাচ করবেন। দেখুন লেখার উপর টাচ করে এভাবে ইন্টারফেস চলে আসবে। পেজটা স্ক্রল করে এভাবে উপরে দিকে উঠাবেন, এভাবে উপরে দিকে উঠালে নিচের দিকে ফলো করবেন। দেখুন এখানে লেখা কি বিটকয়েন ক্লাব, BITCOINCLB, এই যে বিটকয়েন ক্লাব যে লেখা, এই লেখার উপর টাচ করবেন। দেখুন এখানে বিটকয়েন ক্লাব চলে আসছে। তারপর এন্টার your password, মানে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করেন সেই পাসওয়ার্ড এখানে বসাবেন। বসার পরে সাবমিটের উপর ক্লিক করে আপনার ক্লাবটা চেঞ্জ করে নেবেন। তো আসলে বুঝতে পারছেন আপনি কীভাবে ক্লাবটা চেঞ্জ করবেন। তো এখন আমি দেখাবো আপনি কিভাবে উইথড্র করবেন। আপনি মানে ক্লাবটা চেক করার পর চেঞ্জ করার পর এখন উইথড্র করার জন্য ঠিক বরাবর মানে যে তিনটা দাগ যে আছে থ্রি ডট মেনু আমরা বলি, এখানে টাচ করবেন। টাচ করলে এই যে প্রোফাইল নামে যে অপশনটা ছিল এখানে আবার যাবেন। যাওয়ার পর দেখুন এখানে যে উইথড্র নামে একটা অপশন আছে, WITHDRW, এই উইথড্রতে ক্লিক করবেন। দেখুন এখানে সিলেক্ট মেথডস, মানে আপনি কিসের মাধ্যমে উইথড্র করতেছেন, বিকাশটা সিলেক্ট করলেন, অ্যামাউন্ট আপনি কোন নাম্বারে মানে কত টাকা উইথড্র করতেছেন সেটা, তারপর ডিপোজিট আপনি এখানে ডিপোজিট আপনি নাম্বারটা অ্যাড করে নেবেন। তারপর এখানে যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডের উপর আপনি ক্লিক করে মানে পাসওয়ার্ডে বসায় এই সাবমিটে ক্লিক করলে আপনার উইথড্র হয়ে যাবে। তারপরে যদি উইথড্র দিতে গিয়ে যদি কখনো কোনো প্রকার প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি উইথড্র করছি, আমার টাকাটা অ্যাড হয়ে যাচ্ছে না বা আমি উইথড্র দিতে পারছি না, যে কোনো প্রবলেম হোক আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সর্বতক আপনাদেরকে হেল্প করার জন্য এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। তো যাই বন্ধুরা, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করবো। তো শেষ করার পূর্বে আপনাকে একটা গুড নিউজ দেবো, সেটা হলো আমরা কিন্তু এই SunT20.live পাশাপাশি আরও বেশ কিছু সাইটে কাজ করি, যেমন আপনার এই DLB24-এ, BDT20-তে, উইনডেডিতে, তারপরে Coin20-তে, বল24-এ, BD ওয়ার্ল্ডে, গোল90-তে, এই সাইটগুলোতে কাজ করি। এই সাইটগুলোতে আপনি চাইলে আমার মাধ্যমে ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। যে কোনো সময় যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলে আমার কাছ থেকে নতুন অ্যাকাউন্টও তৈরি করে নিতে পারবেন। তো যাক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তীতে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SunT20.live bitcoin club হোল্ডারের পাশে থাকবেন। ধন্যবাদ।